মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের সম্মানে স্থানীয় কালীর বাজারের দূরত্ব স্পোর্টিং ক্লাব একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে সাথে মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যে সকল মুক্তিযোদ্ধা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি। আজকের অনুষ্ঠান উদ্বোধন করবেন আমাদের এই অঞ্চলের বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ইঞ্জিনিয়ার মহিউদ্দিন সাহেব আমার বাম পাশে আছেন এবং আজকের অনুষ্ঠান যার সভাপতিত্বে তিনি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, সদনসম্ভ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং বাংলাদেশ শিক্ষক সমিতি নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মিজানুর রহমান বিএসসি সাহেব আছেন। আমাদের নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এনামুল হক মাসুদ, যুব দলের কবিরহাট উপজেলার সাধারণ সম্পাদক আব্দুল বাসেদ হিরণ সহ অন্যান্য ছাত্রদলের মহসিন রিয়াদ সভাপতি কবিরহাট উপজেলা ছাত্রদল এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমি সবার নাম বলতে পারতেছি না, এবং শিক্ষক মণ্ডলী। আসলে একটা তারুণ্যের উচ্ছ্বাস, তারুণ্যের এই উচ্ছ্বাসে বাংলাদেশ সমৃদ্ধ হবে। এখন বর্তমান বাংলাদেশের নির্বাচনী হাওয়া বইছে। আমাদের এখন এই সময়ের স্লোগান, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই প্রত্যাশায় আমি চট্টগ্রাম থেকে সরাসরি এখানে এসেছি। আমার অঞ্চলের তারুণ তারুণ্যের একটা অনুষ্ঠান, এই জন্যই এই অনুষ্ঠানের মাধ্যমে মাদক, সন্ত্রাস থেকে শুরু করে সকল কিছু নির্মূল হয়ে যাবে এই সকল অঞ্চল থেকে। এই যে ফুটবল খেলার মতো বিভিন্ন খেলাধুলা, সামাজিক অনুষ্ঠান আমাদের এখানে চলমান থাকবে ইনশাআল্লাহ।
আমরা একটু আজকে খেলার
সালাম আলাইকুম সম্মানিত উপস্থিতগণ, আমাদের আজকে দুরন্ত স্পোর্টিং ক্লাব থেকে আজকে ফুটবল খেলা আয়োজন করা হয়েছে।
ইঞ্জিনিয়ার মহিউদ্দিন,
আমাদের তরুণ এবং কি আমাদের ইয়াং জেনারেশন বা আমাদের সদ্য মুরব্বী যারা আছে সবাই মিলে আমরা আজকে একটা ফুটবল খেলা অনুষ্ঠান আমরা শুরু করছি। উদ্বোধন হবে আজকে। আমার একটা
বেশিরভাগ
ভবিষ্যতের একটা চিন্তা আর কি, যে এই খেলাটা যাতে কন্টিনিউ থাকে,
ইয়া এগুন কে বানাইছে?
যে মানে একদম সুন্দর
জনগণ বানাইছে।
আজকে থেকে যদি শুরু হয় আমরা এই খেলাটাকে, এই আমি আজকে খেলাটা দিয়ে স্টার্ট করলাম, আমরা কন্টিনিউ এই খেলাটা খেলে আমরা এই দুরন্ত স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, মানে আলমপুরের পক্ষ থেকে বা মহিউদ্দিনের পক্ষ থেকে আমি একটা মোটর সাইকেল দিব, দুই লক্ষ টাকা বাজেট, দুই লাখ
এটা ব্রাইট হইছে।
হ্যাঁ, তাহলে হোক, তাহলে হোক।
দুই লক্ষ টাকা বাজেট,
দুই লক্ষ টাকা বাজেট একটা মোটর সাইকেল। আমরা পুনরায় খেলা খেলবো, খেলে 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 যে যে ফাইনালি হবে আমরাও তাদেরকে এই এই মোটর সাইকেল গিফট করবো দুই লাখ।
হ্যাঁ, মানে মানে আগে আগে কাকা যেভাবে গোল শিল হইতো, একেবারে মোটর সাইকেল শিল প্রতিযোগিতা, এটা নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোট কথা মোটর সাইকেল দুই লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করিলাম। এই খেলাটা কন্টিনিউ চলবে।
আচ্ছা।
প্রধান অতিথি, উদ্বোধক, তরুণ শিল্পপতি, সিআইপি, এই এলাকার এই কৃতি সন্তানরা আছেন, ডানে আছেন বিশিষ্ট রাজনীতিবিদরা এবং আমার সামনে আছেন যে আজকের এই খেলার দুটো প্রতিদ্বন্দ্বী, সবারই বয়স কিন্তু ত্রিশ ঊর্ধ্ব।
আর দুই লাখ টাকা না আর বাড়াইতে
আমার কাছে খুব ভালো লাগতেছে এই মানে এই অনুষ্ঠানটা দেখে বা এই খেলাটা দেখে। কিছুক্ষণ পর যেটা শুরু হবে এবং এটা আয়োজনের জন্য দুরন্ত স্পোর্টিং ক্লাবকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে, সদর নরোত্তমপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমাদের মাঠে হওয়ার জন্য এই খেলাটা অনুষ্ঠান খেলার অনুষ্ঠানটা করার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের প্রধান অতিথি আমাদের এই এলাকার বিশিষ্ট
কাকা, এটা হইব মোটরসাইকেল শিল্ড প্রতিযোগিতা।
না, এটা পরে দিয়ে মানে খেলা এটা চলতে থাকবে কন্টিনিউ
শিল্পপতি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব কাবাতুল্লাহ চৌধুরী কিসমত ভাই। উদ্বোধক হিসেবে আছেন আমাদের এই এলাকার আরেক শিল্পপতি ব্যবসায়ী এসনে মহিনুদ্দিন, আমাদের উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব আব্দুল
চলে না।
ভাই, অতিথির নাম বলা লাগবে না, মূল কথাটা বলেন।
বাসেত হিরণ, আমাদের ছাত্রদলের আহ্বায়ক জনাব মহসিন রিয়াজ সহ আজকের যেখানে এরা যারা এখানে খেলা অংশগ্রহণ করছেন এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আমাদের এই এলাকার বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত সিকদার সাহেব সহ যারা অংশগ্রহণ করেছে, তারা এটার আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে আমি অভিবাদন জানাচ্ছি। তারা এটা সুন্দর আয়োজন করেছে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই বিজয় দিবস পেয়েছি। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশ একটা বেস্ট বাংলাদেশ হবে, তারেক জিয়ার নেতৃত্বে এই প্রত্যাশা রেখে সবাইকে সালাম, শুভেচ্ছা।
আহানি যাইব তারা কেউ।
নিয়ন্ত্রণ করেন, নিয়ন্ত্রণ করেন।
সাইড দেন, সাইড দেন, গোল করবো, গোল করবো।